তাই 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 বাবার বাড়ি যায়, বাবার বাড়ি ভারী মজা, কাজকর্ম নাই। হ্যাঁ বন্ধুরা, ছোটবেলাকার সেই তাই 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 মামা বাড়ি যায়, সেই বদলে এখন বিয়ের পর হয়ে গেছে তাই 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 বাবার বাড়ি যায়। একমাত্র এই একটা জায়গা যেখানে আমার কোনো রকম চাপ থাকে না, কোনো রকম কাজকর্ম থাকে না। সকাল থেকে শুধু বাবার পিছু পিছু এদিক ওদিক করে ভিডিও করা আর টাইমে টাইমে খাবার খেয়ে নেওয়া। তো এখানে রায়মা বুবলাও খেলতে বসেছে। এখানে আমার মিঠু মা, দেখো মিঠুও কিন্তু আমাকে খুব মিস করে জানো তো। তারপর এখন বেরিয়ে গেছি ভ্রমণ করতে। ভ্রমণ বলতে এই যে শাক সবজি, কত পুকুরে জল হয়েছে না হয়েছে সেই সব দেখতে। তো এখানে দেখো ছোট্ট একটা ডোবা ছিল, সেটা ভরে পুরো পুকুরের মতো হয়ে গেছে। তারপর বাবা তো আমাদেরকে দেখিয়ে দেখিয়ে কত রকমের যে সবজি আর গাছপালা লাগিয়েছে সেগুলো মানে দেখাতেই ব্যস্ত। এইদিকে চলে এসেছে বৌদি। বৌদি কি আর বাড়িতে থাকতে পারে? এত সুন্দর পরিবেশে আমরা ঘুরছি, ও ঝটপট শাড়িটা পরে চলে এসেছে এখানে ছপক ছপক করতে। তো ওর দেখে আমি বা বাদ যাই কেন, আমিও একটু জলে ছপক ছপক করে নিলাম। তারপর ঘরে এসে স্নান সেরে পুজোটা দিয়ে নিলাম, কারণ এটা হচ্ছে আমাদের শিব মন্দির। এখানে আমি বিয়ের আগে অনেক মারুলি দিয়েছি, সন্ধে দিয়েছি, পুজো দিয়েছি, সেই জন্য আমি যখনই আসি এখানে একটু করে পুজো দিই। আর আজকে দুপুরে মেনুতে টাটকা তাজা হাঁসের মাংস হয়েছিল, বুঝলে।
তো এখানে ভাত, এখানে রয়েছে পোস্ত, এখানে রয়েছে এই যে হজম ঘর মেটে এসব ভাজা, এখানে রয়েছে মাছ ভাজা, এখানে রয়েছে কিসের মাংস? কিসের মাংস? হাঁসের মাংস। এবার রায়মা এগুলো দিয়ে কি করবে? ভাত খাবে।
খাওয়া দাওয়ার পর বাড়ি আসার জন্য ওই তিনটে নাগাদ রেডি হলাম। তারপর দেখি রাইমা প্রচুর কাঁদছে, পিপি তুমি আজকে বাড়ি যাবে না আজকে থাকবে? আসলে কি বলতো, রাইমার পোষালো না, এই কয়েক ঘন্টার জন্য এসেছিলাম তো সেই জন্য। ব্লগে তো দেখেই নিয়েছো, কালকে সন্ধ্যাবেলায় এসেছিলাম আর আজকে বিকেলবেলায় বাড়ি চললাম। তো কি আর করা যায় বলো, এটাই হচ্ছে মেয়েদের জীবন। একবার করে ভাবলে আরো বেশি কষ্ট হয় যে রাইমাও একদিন বড় হবে, রাইমারও একদিন বিয়ে হয়ে যাবে, তখন ও এরকম কয়েক ঘন্টার জন্য আসবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।